আবারও আলোচনায় যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক নেতা zohran mamdani। তবে এবার নির্বাচনী প্রচারণার জন্য নয়, এবারের আলোচনা তার ব্যক্তিগত জীবন নিয়ে। সম্প্রতি রাজকীয় বিয়ের আয়োজন করে সংবাদ মাধ্যমের শিরোনাম তিনি। ৩৩ বছর বয়সী মামদানির সঙ্গে ২০২২ সালে ডেটিং অ্যাপে পরিচয় হয় সিরিয়ান বংশোদ্ভূত আর্টিস্ট ২৭ বছর বয়সী রামা দুয়াজির। গত বছর ডিসেম্বরেই দুবাইতে সেরে ফেলেন বাগদান। এবছর ফেব্রুয়ারিতে নিউ ইয়র্ক সিটিতে একটি সিভিল সেরিমনির মাধ্যমে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। তবে উৎসব তো তখনও বাকি। সম্প্রতি উগান্ডার রাজধানী কাম্পালার অভিজাত বুজিগা হিলের বিলাসবহুল বাড়িতে হয় ৩ দিনব্যাপী জমকালো বিয়ের অনুষ্ঠান। পুরো জায়গা ছিল নিরাপত্তায় মোড়ানো। স্পেশাল ফোর্সের নিরাপত্তা, মাস্ক পরা গার্ড, এমনকি বসানো হয়েছিল মোবাইল জ্যামারও, যাতে অতিথিরা ইন্টারনেট ব্যবহার করতে না পারেন। স্থানীয় গণমাধ্যম the new York post থেকে জানা যায়, ৩টি নিরাপত্তা গেট ছিল ভবনটিতে। অতিথিরা যখন ডান্স ফ্লোরে নাচে গানে ব্যস্ত, তখন স্থানীয়দের মধ্যে চলছিল চাপা ক্ষোভ। কারণ ওই এলাকায় তখন চলছিল সদ্য প্রয়াত সাবেক সুপ্রিম কোর্টের বিচারক জর্জ কাইহাম্বার মৃত্যুর আনুষ্ঠানিকতা। ঘটনাটিতে মামদানির ব্যক্তিগত জীবনের সঙ্গে তার রাজনৈতিক ভাবমূর্তির বিরোধ হিসেবে দেখছেন অনেকে। অর্থনৈতিক ন্যায় বিচার, পুলিশ সংস্কার ও আবাসন সমতা নিয়ে প্রচার চালালেও তার পারিবারিক সম্পদ ও বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে জনমনে। এই অনুষ্ঠান নিয়ে তার সমালোচনা রাজনৈতিক ক্যারিয়ারে কতটা প্রভাব ফেলবে তা সময়ের সঙ্গে স্পষ্ট হবে। Marfatun Ruchi, Star News.